আপনারা যত তাড়াতাড়ি দিবেন তত আমরা ফুল এনার্জিতে আছি, কোনো সমস্যা নেই।
জামাই কষ্ট হইতাছে গো, দেও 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 নিয়ে যাই ঘরে,
আমরাও তো কষ্ট করে দাঁড়ায় রইছি একদিনই তো।
কুলে করে লয়ে যাবো জামাই রে।
দিলে ভালো হতো, ঠ্যাং না গেছে হাত দান বসে থাকতে থাকতে। না না সুটকা খান, কামড়া খান, ভাঙ্গাই খান, খাবেন আপনারা, আপনারা খান গে। ট্রাক চলে, বাস চলে, পিক আপ চলে, মানে জামটা কত কি বলে চলে এদিক দিয়ে। আপনারা কমেন্টে জানাবেন এদিক দিয়ে কি চলে ভাই। এক বুক করে পানি আর মাঝখান দিয়ে রাস্তা ড্রেনের মতো, নৌকা রাস্তা বাড়ি দিলাম, এই এক অবস্থা। খান এক এক ড্রাইভার এক এক রকম কথা বলতেছে, তিনজনের রাস্তা তিন রকম কথা। তো আসছি ভাই, এখানে কোনোদিন গাড়ি আসে নাই, আজকে আমরা প্রথম গাড়ি নিয়ে আসছি এই এই জীবনের রাস্তা। বাইরে বললাম জীবনের শেষ রাস্তা, আর কোনোদিন গাড়ি এই রাস্তাতে ঢুকাবো না। জিজ্ঞাসা করলাম ভাই গাড়ি যাবে যাবে, উনি শুধু বলতেছে ভাই যাবে যাবে যাবে। মানে এই যে এটাও এর অবস্থা শেষ, মানে দুইটা গাড়ি কিন্তু ভাঙ্গা চুরা শেষ, নতুন নতুন গাড়ি কিন্তু, এটা ছাপ্পান্ন সিরিয়াল গাড়ি, তো বুঝতে পারতেছেন। আমারটা কিন্তু সামনে শেষ, এটাও শেষ। কিন্তু প্রাইভেট কার কিছু হয় না, কারণ প্রাইভেট কার একটু মানে চাকাটা সামনে আর হাইজে তো থুতা থাকে, তো বুঝতে পারতেছেন লোড ছিল হালকা পাতলা গাড়ি। ঠেলতে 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 ব্রিজে ঘুরা বন্ধ হইলাম, এখন তল দিয়ে যাবো না উপর দিয়ে যাবো, নিচেও কিছু বুঝতেছি না। এখন এনে কি একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এনে কোনো নিয়ম কানুন নাই। রিক্সাওয়ালা যেইন্দে পাইতাছে হিন্দে বুদবুদি ঢুকাই দিতেছে, ওই হুন্ডাওয়ালা যেইন্দে পাইতাছে সামনে মুচো দিয়ে বাজাই নিয়ে গেছে গা, লুকিন গেলা। এই রিক্সাওয়ালারা কিছু কইলে উই যায় ওঠে, মানে কি একটা অবস্থায় দেখা। দাদু ভাই আমার কিছু খাওয়ান দোকান থেকে।
তুমি আমার ডস খাওয়াইছ শফিকুলের কাছ থেকে তুমি খাইতে পারো।
না ভাই আমি দশ খাওয়াই নাই, দাঁড়া দাও। কি দেবো? কেমন আছেন বড় ভাই? ভাই যে জন্য কথা বলতে আসলাম, তো আপনাদের বাড়ির রাস্তা রয়েছে খুবই খারাপ, আর আমরা আসলে ভাঙ্গা রাস্তাতে তেমন একটা যাই না ভাই, কিছু মনে খারাপ জানি করি না। আপনি যে মানুষের আসলে রাগ করে কোনো কিছু হয় না, খুশির মধ্যে কথার মধ্যে সবকিছু। তো যাই হোক আল্লাহ ভরসা, ভাইদের ব্যবহার আচার ব্যবহার খুবই ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকালে বেরিয়েছি। আজকে মূলত আমরা তিনটা গাড়ি বিয়ে টিপে যাইতেছি। হাইস হাইস বলতে দুইটা হাইস একটা প্রাইভেট কার, তো দুমটা একটা বিয়ে বাড়ি, তো বুঝতে পারতেছেন আমি প্রাইভেট নিম্ন হাইস চালামো যেটা চালাই। তো যাই হোক প্রথম অবস্থা সকালে আসলাম, পুরো গাড়িটা চতুর্থ সাইডে মুছ দিলাম, দেওয়ার পর চারটা চাকা হালকা ভাবে পানি মারছি, যেটা প্রতিদিন করি। করার পরে গাড়িটা স্টার্ট দিয়ে রাখছি, পাঁচ সাত মিনিট হলো গাড়িটা কিন্তু রানিংয়ে আছে, মানে মোবিলটা উঠলো, মোবিল উঠতে সর্বোচ্চ আমার দুই মিনিট সময় লাগে না, এক মিনিট অলরেডি উঠে যায়। তারপরেও সারাদিন বলতে সারা রাত গাড়িটা বন্ধ ছিল, যার কারণে স্টার্ট দিয়ে রাখছি। তো চলেন আমরা এখন গাড়ি নিয়ে বের হবো, আর আমাদের জন্য কিন্তু তিনটা গাড়ি অলরেডি পিছনে আছে। আর একটা জিনিস শিখাই দেয়, আমার গাড়ি দেখেন এখন একটা জিনিস শিখাই আপনাদেরকে, না শিখালে বুঝতে পারবেন না। সামনে হুইপারে পানি মারবো কোনটা দিয়ে, এই যে এই যে বাম পাশে যে লিভারটা থাকবে এটা যে চাপ দিয়ে ধরবেন দেখেন পানি বেরোবে, এই যে চাপ দিয়ে ধরে থাকবেন, এই যে পানি বেরোতেছে, এই যে পানি বেরোতেছে, এই যে এই দেখেন, এই যে এই যে এই যে কি হয়, এই যে পানি বেরোতেছে, এই যে এটা কিন্তু উপর থেকে ধরবেন পানি বেরোবে, এই যে তো যাই হোক, তো চলেন একটা জিনিস শিখাই দিলাম। এখন আমরা যেহেতু বিয়ে বাড়িতে যাইতেছি, তো চলেন গাড়িটা নিয়ে বের হই আল্লাহর নাম নিয়ে। প্রথম অবস্থা দিতে লাগাবেন, এই এক দুই হাত একটু আগাবেন, গিয়ার বক্সের সামনের দিকে একটু রানিং করবেন, তারপর দেন পিছের দিকে দিয়ে আমরা হচ্ছে গাড়িটা ঘোরাই নিব। এখন এখানে যদি না ঘোরাই ওইভাবে আগাইতে পারবো না, গাড়িটা ঘোরাই নিয়ে আগাইতে হবে আমার, কারণ ও মাই গড, ওই দেখেন আমি তো পিছনে বালতিগুলো তো ঠিকভাবে রাখি নাই। তো দেখাই কি সাউন্ড করলো, পিছনে ব্যাগ ডলা হয়তো বা ঠিক মতো রাখি নাই, যার কারণে একটু সাউন্ড করলো মনে হয়। আমি শিওর ওইটুকুই না রাখছি তো, ওইটা বসে নাই, মানে বালতিটা ঠিকভাবে বসে নাই, যার কারণে আওয়াজটা করলো। তো চলেন আমরা চলে যাই এখন। আমাদের গাড়ি কিন্তু এসে দাঁড়ায় আছে, আমাকে ফোন দিতেছে, বলতেছে তুমি আসো না কেন। আমি প্রত্যেক সময় লেট করি, আমার কাহিনীটা বুঝি না আমি। চলেন আল্লাহ ভরসা, বের হই। আমি আপনাকে বলছিলাম যে আমাদের এলাকা দিয়ে অনেক কুয়াশা পড়ে, দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ে আছে রাস্তা দিয়ে, মানে কুয়াশার জন্য আমার শরীরে বাইজা ধরে এই অবস্থা। তো বুঝতেই পারতেছেন কেমন কুয়াশা। আমি প্রায় প্রায় মাঝে মাঝে ভিডিওতে বলি আমাদের এলাকাতে অনেক কুয়াশা পড়ে, কারণ এদিক দিয়ে গ্রাম অঞ্চল, মাঝখান দিয়ে রাস্তা, মানে ঘনবসতি তেমন একটা বাড়িঘর নাই, ফাঁকা ফাঁকা বাড়িঘর। তো যাই হোক, আর আমাদের গাড়ি কিন্তু অলরেডি আরো দুইটা এসে আমাদের ওইখানে দাঁড়ায় আছে আমার জন্য, বলছে আসো, মানে অনেকবার ফোন দিছে আর কি। এখনো ফোন দিতেছে, আমি ফোন ধরতেছি না, কারণ আমার যাইতে সময় লাগবে দুই মিনিট সর্বোচ্চ, ষাট ষাট একশো বিশ সেকেন্ড। দুইটা কল দিলে কিন্তু ষাট মানে আমি অলরেডি চলে যাবো কারণে। চলেন যাই। আর কুয়াশা ভিতরে কিন্তু গাড়ি খুব সাবধানে আপনাকে চালাইতে হবে। আর সকাল সকাল কিন্তু মানুষজনের চলাচল একটু বেশি হয়ে থাকে, সকাল আটটার দিকে স্কুল কলেজ কিংবা মানুষ কাজে যায়, অনেক গাড়ি ঘোড়া নিয়ে বের হয়, তো এই আর কি সকাল সকালেই। তো চলেন চলো যাই, আমাদের বড় ভাই বাদের কাছে সামনে দাঁড়াইছে বললো, এখন একটু খুঁজতে হবে, হাতের ডান পাশে দাঁড়াইছে আমাকে বললো কোনো একটা দোকানের সামনে। তো যাই হোক, আজকে মূলত আমরা আসি হচ্ছে মানে যেখানে ছিলাম আমাদের যেভাবে কথা ছিল দেন ওইভাবে কোনো মিল নাই। আমাদের কথা ছিল যে আমাদের এলাকা থেকে এক ব্রাহ্মণের একটা বাজার আছে ওইখানে, ওইখান থেকে বাট যেখানে গাড়ি নিয়ে আসছি এখানে গাড়ি আসে না। আসার সময় আমার গাড়ি কিট কিন্তু একদম শেষ সামনে, এই দেখেন, এই দেখেন, এই আজকে শেষ, আজকে শেষ হয়েছে একদম রাস্তা ভাঙ্গিয়া চুরা শেষ। তো যাই হোক, আমার বড় ভাই রাজু ভাই অনেক রাগারাগি করতেছে যে সব রাস্তা, মানে আসলে এখানে গাড়ি আসেই না। মানে এইখানে অনেকে জিজ্ঞাসা করলাম ভাই গাড়ি যাবে যাবে, উনি শুধু বলতেছে ভাই যাবে যাবে যাবে। মানে এই যে এটাও দেখেন অবস্থা শেষ, মানে দুইটা গাড়ি কিন্তু ভাঙ্গিয়া চুরা শেষ, নতুন নতুন গাড়ি কিন্তু, এটা ছাপ্পান্ন সিরিয়াল গাড়ি, তো বুঝতে পারতেছেন আমারটা কিন্তু সামনে শেষ, এটাও শেষ। দেন প্রাইভেট কার কিছু হয় না, কারণ প্রাইভেট কার একটু মানে চাকাটা সামনে আর হাইজে তো থুতা থাকে, তো বুঝতে পারতেছেন লোড ছিল হালকা পাতলা গাড়ি। তো যাই হোক, আজকে কিন্তু মূলত যেখানে আসছি ভাই এখানে কোনোদিন গাড়ি আসে নাই, আজকে আমরা প্রথম গাড়ি নিয়ে আসছি এই এই জীবনের রাস্তা। বাইরে বললাম জীবনের শেষ রাস্তা, আর কোনোদিন গাড়ি এই রাস্তাতে ঢুকাবো না।
তো যাই হোক, বড় ভাই খুব রাগারাগি করতেছে। তো ইনশাল্লাহ আসার সময় যেহেতু যে ভাঙ্গাটা আসিল আমরা ভিডিও করতে পারি না, কারণ এখানে গাড়ি চালাম না, ভিডিও করবো। তো যাওয়ার সময় দেখতে পাবেন কি পরিমাণ ভাঙ্গা। আর যেখান দিয়ে আসছি মূলত নদী মাঝখান দিয়ে আসছি, এক বুক করে পানি, আর মাঝখান দিয়ে রাস্তা ড্রেনের মতো, নৌকা রাস্তা বাড়ি দিলাম, এই এক অবস্থা। কারণ এক এক ড্রাইভার এক এক রকম কথা বলতেছে, তিনজনের রাস্তা তিন রকম কথা। তো যাই হোক, আল্লাহ ভরসা, ওনাদের উঠাই নিয়ে যেন যখন ঘুরে আসার সময় আর এদিকে আর আসবো না, কান ধরে তবা পড়বো, তাও আমি এদিকে আম না, প্রয়োজন হলে আমি ভাড়াও নিবো না, তাও আমি আমুই না। তো যাই হোক, দেখি কতক্ষণ লাগে ওনারা আসলে আমরা একটু বেরোবো। আর রাজু ভাই আপনি খুব রাগারাগি করতেছেন, মালিক সাহেব ফোন দিয়েছে যে আপনার গাড়ি চাকা নাকি স্পেয়ার চাকা নাকি নাই, যে পাংচার হয়ে গেছে, যদি লাগে আমি আপনার চাকাটা দিয়ে দিব, প্রয়োজন হলে জানটা দিয়ে দিব, মানে না ভাই জান দিয়ে হাম না, কারণ হচ্ছে যে জান দিলে ভাই আপনার নিয়ে বাসায় যাইতে পারবো না।
জান দিও না, জান দিও না, জান দিও না ভাই, পরান যাই দেওয়া এটা দিও না।
পরানটা দে রে ভাই, ও পরান দে রে ভাই। তো যাই হোক, আমরা কিন্তু মূলত তিনটা গাড়ি এখানে আছি, দেখি কতক্ষণ লাগে।
রাস্তা নৌকা রাস্তা বাড়ি দিলাম, নৌকা রাস্তা, এই না নৌকা রাস্তা গাড়িতে পাড়ি দিছি।
কই যাবার হয়েছে আজকে? নৌকা রাস্তা কি নৌকা যাইছি না আজকে? তো বুঝেন রাস্তাটা কেমন ছিল। যাই হোক, আসার সময় আর এদিকে আসবো না, ওনাদেরকে উঠাই নিয়ে দেন যাবো, যাওয়ার পর এখানে সবাইকে নামাই দিব। দেওয়ার দেখতে পাবেন কত সুন্দর রাস্তা দিয়ে আজকে আমরা আসছি, আজকে জীবনে রেকর্ড করলাম এই রাস্তা দিয়ে এসে। আর আমাদের প্যাসেঞ্জার সবাইকে উঠাই নিয়ে দেন চলে আসছি, সামনে এসে নামাই দিলাম সবাইকে, কারণ এখানে রাস্তাটা খুবই খারাপ, একদমই বাজে অবস্থা। তো চলেন দেখেন আমরা আজকে কোন দিক দিয়ে যাই। আজকে যাবো হচ্ছে নদীর ভিতর দিয়ে, নদীর ভিতর দিয়ে যাবো আজকে। সামনে দেখেন সবাইকে নামাই দিছি, গাড়িতে কেউ নাই, দুই পাশে দরজা খুলে নিয়ে নিছি। আর এই তো নদী ভিতরে নামতেছি, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো একটা নদী, মাঝখান দিয়ে রাস্তা। আল্লাহ আল্লাহ বাজে না জানি, আল্লাহ ও আল্লাহ। ভাই তুমি একটু দেখো তো, আমাদের একটা বাইকে নিয়ে নিলাম, আমাদের গাড়ি প্যাসেঞ্জার বলতে আমাদের সাথে আজকে আছে, আমাদের সাথে যাবে, এবং কি ওনাকে নিয়ে আসে যে কত একটা উপকার হয়েছে আমার। আমি যে আমি সে বুঝতেছি আমার কতটা আর কি কষ্ট লাগতেছে এদিক দিয়ে নামাইতেছে। আজকে কিন্তু এখানে নামানোর পর আমার গাড়ি কিট কিন্তু শেষ ভেঙে গেছে। ও আল্লাহ, দেখেন এই যে নদী, এই যে নদী দেখেন পুরাটাই নদী, নদী ভিতরে কিন্তু গাড়ি নিয়ে যাইতেছি, এখানে ব্রিজ নাই, যদি পানি থাকতো সেক্ষেত্রে আমরা আসতে পারতাম না। এই দেখেন কত লোকজন আমাদের দিকে তাকায় আছে। আমাদের এই রাস্তায় আমরা সর্বপ্রথম মনে হয় হাইস গাড়ি নিয়ে আসলাম, এর আগে মনে হয় এলাকাতে কখনো হাইস গাড়ি আস আসছে কিনা আমি জানি না। দেখেন কি একটা অবস্থা, আল্লাহ আল্লাহ দূর শরীর পড়তে পড়তে চাই, আল্লাহ তুমি জানো যে এই বিশ্ব রেকর্ড আমার এই প্রথম এরকম জায়গাতে আমি হাইস গাড়ি নিয়ে যাইতেছি। আমার মানে গাড়ি চালানো বয়সে কখনো এরকম জায়গাতে আমি গাড়ি কখনো নিয়ে আসি নাই। তো দেখাই, দেখেন আল্লাহ যে পানি, তুমি একটু ভালোভাবে দেখো ভাই, দেখো বাজে না জানি। তো চলেন যাই, ভাঙ্গাটুকু পার হয়ে দেখছেন তো নদী, এক নদীর ভিতর দিয়ে কিন্তু যাইতেছি আজকে, পুরাটাই নদী। আল্লাহ বাজে না জানি ভাই, তুমি দেখো ভাই আমার গাড়ি কি কিন্তু আজকে শেষ। আল্লাহ যেমনি করে গেতেছি ভয় করতেছে আমার, খুব ভয় করতেছে আল্লাহ।
দেখেন পুরাটা নদী। এখানে আসতে চাইলাম না, প্যাসেঞ্জারের সাথে এক কথা দুই কথা বাজছিল, কিন্তু দেন পর আর কি করবো ভাই, পরিস্থিতি শিকার, ড্রাইভারদের পরিস্থিতি শিকার। আজকে না অন্যদিন যদি হইতো তাহলে জীবন এখানে আসতাম না। এইখান থেকে ট্রাক চলে, বাস চলে, পিক আপ চলে, মানে জামটা কত কি বলে চলে এদিক দিয়ে। আপনারা কমেন্টে জানাবেন এদিক দিয়ে কি চলে ভাই, কি চলে এদিক দিয়ে। যে ট্রাক পিক আপ দেন কি বড় গর্ত, ওই দেন কি বড় গর্ত, এই ক্ষেতের মধ্যে কোনোদিন ট্রাক চলে, পিক আপ চলে, জাম ট্রাক চলে, সব চলে এদিক দিয়ে, এদিক দিয়ে মানুষের কাছে। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আজকে যেখানে আছি আমার কিন্তু মন সেদিন খুবই ও মা আল্লাহ আল্লাহ গো, কি কি গো কিচ্ছু বুঝতাছি না আল্লাহ, আজকে কঠিন বিপদে পড়ছি। আর আমরা এই তো আসলাম হচ্ছে ভুয়াপুর কোনো একটা জায়গা, ভুয়াপুর পূর্বাশা রোড মেন রাস্তা।
গোয়াপুর বাজার, গোয়াপুর বাজার।
আর এখানে ছয় আনি বাজার নাকি যে পাঁচ আনি মোড় কি যেন লেখা আছে। তো এটা কিন্তু ভুয়াপুর বাস স্ট্যান্ড। আমরা কিন্তু মূলত এখানে জ্যামে আছি, কারণ দেন কি রিক্সা মানে অটো ব্যাটারি চালিত রিক্সা মানে অটো যেগুলো আছে সিএনজি মেনজি এগুলার জ্যাম লাগা আছে। আর এগুলো জ্যাম লাগার উদ্দেশ্য কারণ হচ্ছে আজকে হচ্ছে এই জায়গা বাজার মানে হাট, যে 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 এলাকা যেটা বলে, কেউ হাট বলে কেউ বাজার বলে, যেটা যে বলে না কেন আজকে জায়গার হাট মূলত বড় একটা হাট। আর ভুয়াপুর যেহেতু আজকে হাট, তার জন্য একটু জ্যাম থাকবেই। সকাল সকাল বেরোছি, তার মানে এরকম জ্যাম, যদি বিকালে বেরোইতাম তাহলে কেমন জ্যাম থাকতো আপনারা একটু হলে বোঝেন। আর হচ্ছে গ্রাম অঞ্চলের প্রত্যেকটা মানে বাজারে বড় যে কোনো একটা বাজার থাকে, নাম করে একটা বাজার থাকে, ওইখানে কিন্তু সবসময় কিন্তু কম আর বেশি কিন্তু জ্যাম থাকেই। এ দেখেন এদিক দিয়ে কিন্তু জ্যাম লাগে আছে, অটোরও জ্যাম লাগে, এটা দেখেন আপনারা। সারা জীবন দেখলাম বড় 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 মেন মেন রাস্তা খেলে বড় ট্রাক বাস মানে এগুলো জ্যাম লাগে। আর সিঙ্গেল রাস্তা যেগুলো আছে এগুলো শুধু যে অটোওয়ালার জন্য ভিআইপি রাস্তা এবং ওদের জন্য জ্যামটা লাগে বেশিরভাগ। বেশিক্ষণ থাকবে না, সর্বোচ্চ পাঁচ সাত মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, মানে বাস স্ট্যান্ডটুকু পার হইতে যতক্ষণ আর কি। এবি বাস স্ট্যান্ড পার হলে আর জ্যাম জ্যাম ঠ্যাম নাই। মিষ্টি টিষ্টি নিবে কিনা ঠিক জানি না, বড় ভাই কি জানি বলতাছি সারা দিয়া, যান অসুবিধা নেই ভাই, আমি পিছনে আছি, আমি পিছনে থাকবো, সামনে যাবো না ভাই, আমার সামনে যাইতে বলতাছি, অসুবিধা নেই। জ্যাম পেলে হেপি লোক, আমি কি লাগে হে কি লাগে করবো, আমি যাবো, অসুবিধা নাই। কাকা মিষ্টি মিষ্টি কিনবেন?
এখানে না, এখানে জামের মধ্যে দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, সামনে যাই। আর এই তো আমরা পাম্পে চলে আসলাম, গ্যাস নিতেছি, আমার গাড়ির গ্যাস নেওয়া শেষ, দেন আমাদের হাই যাচ্ছে আরেকটা গ্যাস নিতেছে ওইখানে। আর আমাদের প্রাইভেট হচ্ছে ওই সামনে চলে গেছে। আর আমরা মূলত তিনটা গাড়ি একত্র হয়ে যাবো আজকে বিয়ে বাড়িতে, মানে এক একটা প্রাইভেট একখান থেকে এক জায়গা থেকে নিত, প্রাইভেটে গ্যাস শেষ হয়ে গেছে, তেলে চালায় আসলো অর্ধেক পথ, যার কারণে প্রাইভেট এলাঙ্গা থেকে গ্যাসটা নিচ্ছি, আমরা পাম্প বাইপাস থেকে নিতেছি। আর একটা গাড়ি ওই যে পেছনে আছে। আর সকালে যেহেতু হালকা পাতলা দেন কোনো কিছু নাস্তা করি নাই, সো এখন এইখান থেকে কিছু হালকা পাতলা নাস্তা করে নিবো, কারণ দুপুর হয়ে গেছে, এখন বাজতেছে প্রায় একটা দেড়টার মধ্যে বাজে। আর সকালে যখন বেরোছিলাম তখন দেন কোনো কিচ্ছু খাই নাই, দেন দুইটা ডিম খাইছিলাম, দুই গ্লাস পানি খাইছিলাম, আর কোনো কিচ্ছু খাই নাই, সময় পাই নাই। এই অবস্থায় ড্রাইভারের জীবন। এই যে আমাদের প্যাসেঞ্জার কিন্তু কাকারা আছে, কাকা আপনাদের হাতে খুব আমরা খুব মানে যাওয়ার সময় একটু খারাপ খারাপ ব্যবহার করছি কাকা, কিছু মনে নেন না।
না না না, ওটা সমস্যা নাই, ওটা যানজটের ব্যাপার, ওটা তো থাকতেই পারে, ওটা তো কোনো সমস্যা নাই, রাস্তার ব্যাপার সেটা।
না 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 কাকা, আপনাদের সুযোগ সুবিধার জন্য আমরা আছি অবশ্যই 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 কাকা, অবশ্যই কাকা। তা ওই তো যাই হোক, আল্লাহ ভরসা। আমাদের এখানে গ্যাসটা নেওয়া শেষ হলে আমরা খুব দ্রুত এখান থেকে চলে যাবো তিনটা গাড়ি একত্র হয়ে। আর এই যে আমাদের কাকা আছে, কাকা কিন্তু আমাদেরকে গ্যাস নেওয়ার জন্য টাকা দিয়েছেন, আমার কিন্তু কাকা ঠকাইছেন আপনি, আমার এক হাজার দিয়েছেন মিয়া।
সমস্যা সমস্যা নাই, আবার আসতে গেলে
আচ্ছা পরে দিবেন, ঠিক আছে, ওকে। আর ওই যে আমাদের তিনটা গাড়ি কিন্তু একত্র হয়েছে, ছবিগুলো আছে, আর আর পিছনে দুইটা আছে, সব মিলে কিন্তু ওখানে আছে। রাজু ভাই আমার কিছু খাওয়ান দোকান থেকে।
তুমি আবার ডস খাওয়াইছ স্পিডে, শফিকুলের কাছ থেকে তুমি খাইতে পারো।
না ভাই আমি দশ খাওয়াই নাই, দাঁড়া দাও।
কি দেবো?
কেমন আছেন বড় ভাই? ভাই যে জন্য কথা বলতে আসলাম, তো আপনাদের বাড়ির রাস্তা রয়েছে খুবই খারাপ, আর আমরা আসলে ভাঙ্গা রাস্তাতে তেমন একটা যাই না ভাই, কিছু মনে খারাপ জানি করি না। আপনি যে মানুষের আসলে রাগ করে কোনো কিছু হয় না, খুশির মধ্যে কথার মধ্যে সবকিছু। তো যাই হোক আল্লাহ ভরসা, ভাইদের ব্যবহার আচার ব্যবহার খুবই ভালো। অন্য অন্য প্যাসেঞ্জার হলে মারামারি বাজার প্রথম অবস্থা, কিন্তু ভাই খুব ভালো মানুষ। আর সিরাজগঞ্জের মানুষ খুবই ভালো ভাই, আমি এটা জানি, কারণ আমি এর আগে সিরাজগঞ্জ গেছি বা যে কোনো জায়গায় গেছি, সিরাজগঞ্জের মানুষের মনটা খুবই নরম ভাই। আপনারা কিছু মন খারাপ করেন না ভাই, আপনার বাড়ি সবাই আমাদের সাথে মজা গেছে, অসুবিধা নাই, আল্লাহ ভরসা। ওকে, তো যাই হোক আল্লাহ ভরসা, আমাদের প্যাসেঞ্জার কিন্তু সবাই এখানে আছে। আর আমাদের গ্যাসটা নেওয়া শেষ হলে দেন এখান থেকে খুব বেরোয় দ্রুত চলে যাবো। হালকা পাতলা দেখে কিছু খাইতে হবে আমার। আর আমরা কিন্তু এখানে দাঁড়াইলাম হচ্ছে মিষ্টি নেওয়ার জন্য, পাকল্লা মিষ্টি নেওয়ার জন্য। আর আমার চাচা ওনারা সবাই কিন্তু উপর দিয়ে চলে যাইতেছে। আর আমাদের হাই আরেকটা আছে, এই যে সামনে তিনজন আছেন, তিনজন জন্য তিনটা চকলেট। জানগা, ধন্যবাদ, thank you ভাই। ওকে ওকে, হ্যাঁ ভাই। যাই হোক আমার প্যাসেঞ্জার সবাই দিছে, আমার কাছে যেটা আছে আরো আর দি পিছে দি আউট। আমরা সামনে যে কয়জন কয়জনই ফুচকা না না সুটকা খান, কামড়া খান, ভাঙ্গাই খান, খাবাই না আপনারা, আপনারা খান গে। তো যাই হোক আমরা একটু এখানে মিষ্টি নেওয়ার জন্য দাঁড়াবো দুই চার পাঁচ মিনিট। মিষ্টি নেওয়া শেষ হলে আমরা এখান থেকে দেন চলে যাবো। আর আমাদের রাজু ভাই গেছে গা, আর আমাদের গাড়ি এখানে রাখছি একটা ব্রিজের নিচে। যাই হোক বেশিক্ষণ লাগবে না, আমরা মিষ্টি নিয়ে দ্রুত চলে যাবো। আর আমরা কিন্তু আমরা কিন্তু এখন বনের ভিতর তো দেখতেছি, দুই পাশে কিন্তু জঙ্গল, লোকালয়, গজারি গাছ, তার সাইডে কিছু কিছু বাগান দেখলাম, আম গাছ, লিচু গাছ, কিছু ফল ফলান্দি গাছ আছে, লেবু গাছ, এইগুলো আর কি।
গজারি গাছ।
এতক্ষণ উঁচায় না, একবার উঁচায় নামতাছি, একবার নিচে নামতাছি, মানে এরকম অবস্থা। পাহাড়ি রাস্তা, পাহাড়ি ঢালু রাস্তা। আর হচ্ছে এখন আবার উপরে উঠতেছি, দেখেন এখন আবার নিয়ম নামতেছি, মানে এরকমই রাস্তা। এই ভিতর দিয়ে যে রাস্তাটা, রাস্তাটা বেশ ভালোই, কিন্তু ভয় ভয় লাগতেছে রাত্রেবেলা ডাকাতি হয় কিনা সেটার দিকে জানি না। কারণ এখন যে দেশের পরিস্থিতি, প্রত্যেকটা টিভিতে, এই টিভিতে অমুক টিভিতে, সেই টিভিতে তমুক নিউজে শুনতেছি অমুকখানে ডাকাতি হয়েছে, মারামারি হয়েছে, মানুষ মাইরা হালাইছে, গাড়ি নিয়ে গেছে, গাড়ি পুইয়া হালাইছে, কত রকম সুসংবাদ খবর আমরা পাইতেছি। তা যার কারণে রাত্রেবেলা এখন একটু গাড়ি চালাইতে ভয় ভয় লাগে, কারণ রাস্তাঘাটের ব্যাপার স্যাপার কিছু বলা যায় না। এখানে কিন্তু চিহ্ন দিয়ে দিছে, উঁচার দিকে আপনাকে এখন উঠতে হবে।
এখানে একটা জিনিস ভালো লাগছে যে একটা সিগন্যাল দেওয়া আছে যে ডানে যাবেন না বাম দিকে যাবেন, কোন turn, L turn, U turn, but মানে you turn তো নাই এখানে, উঁচা নিচা মানে ঢালু এখানে লেখা আছে, আইলে বুঝতে পারবেন। আর এগুলা লেখা কিন্তু দিনের বেলা বেশি একটা বোঝা যায় না, রাত্রেবেলা কিন্তু লেখাগুলো ফুটে ওঠে, কারণ লাইট আলো যখন লাগে ওই, ওই ইয়ে সাইনবোর্ড আর কি, তখন কিন্তু লেখাটা টাচ করে ফুটে ওঠে। তো আপনারা প্রায় প্রায় দেখবেন রাস্তাঘাটে কিন্তু এরকম চিহ্ন দেওয়া থাকে। তো যাই হোক, পাহাড়ের ভিতরে যাইতেছি, খুব সাবধানে গাড়ি চালাইতে হবো। আর এদিক দিয়ে সিএনজি যেভাবে চলে, মানুষ আসলে কি কমবো যা বলার মতো না, সিএনজি যেভাবে চলে এদিক দিয়া। কাকা আপনি কিছু বলেন?
কি কম, আমরা খুব দেখে খুব ভালো লাগতেছে আমার।
তো যাই হোক, কাকাটা কিন্তু খুব এনজয় করতেছে। দুই পাশে মানে জঙ্গল, বাড়ি ঘর তেমন একটা নাই, গজারি বাগান। এই দেখেন এখন আবার গজারি বাগান শুরু, এই শেষ হইতাছে, এই শুরু হইতাছে। এই যে হাতে ডান পাশে বাম পাশে দুই পাশে গজারি বাগান। দেন খুবই সুন্দর একটা রাস্তা পাহাড়ের ভিতর দিয়া। দেন এই রাস্তায় আসলে খাগড়াছড়ি, খাগড়াছড়ি একটা রাঙামাটির একটা ভাব আসতেছে আমার, কারণ আমি গেছি খাগড়াছড়ি রাঙামাটি গেছি, তার জন্য আমি বলতেছি খুবই সুন্দর ওই রকম রাস্তা একটা ভাব আসতেছে। আমি আজকে যে পাহাড়ি রাস্তাতে যেতে যেতে যাইতেছি ওই রকমই সেম, হুবাহু সেম, জাস্ট ওই রাস্তাটা একটু ফের, এটা একটু চাপা, আর ওইটা একটু গাছপালা একটু বেশি, এইটাতে দেন একটু কম, একটু ফাঁকা ফাঁকা। এখানে যে মানুষ কেমনে থাকে আল্লাহ। তো ব্যাপার না, থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, সবাই থাকতে পারবো, আমরাও থাকতে পারবো, দুই দুই চার পাঁচ দিন একদিন থাকি। আর আমরা কিন্তু আসতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। হঠাৎ করে একটা রাস্তায় এক একদিন এক এক রাস্তায় এক এক মানুষের সাথে আমাদের পরিচয় হয়ে থাকে। তো যাই হোক, তো চলেন আমরা এখন যাই গজারি বাগানটা এনজয় করতে করতে দেখতে দেখতে চলে যাই মাওনার দিকে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নামটা শিওর আমি জানতাছি না, ঢাকা রিসোর্ট না কি যেন লেখা দেখলাম এইদিকে, কোন দিকে তা শিওর জানি না। তো এটা হচ্ছে কালিয়াকুর থেকে বাই কাঞ্চনপুর, এটা কাঞ্চনপুর না ফুলবাড়ি বাজার সামনে কত কিলোমিটার দেখলাম।
ফুলবাড়িয়া বাজার, ফুলবাড়িয়া বাজার সামনে,
তো যাই হোক, আমরা যেখানে আছি একটা গজারি বাগানের ভিতরে আছি, ওই রাস্তায় আছি মানে মেইন রোডে আছে আর কি।
ওই ওই রাস্তায় আছি আমরা, ফুলবাড়িয়া বাজার।
ঠিক আছে কাকা, চলেন আমরা এই গজারি বাগানগুলো দেখতে দেখতে উপভোগ করতে করতে চলে যাই। আর এদিক দিয়ে মানুষজন বেশি একটা দেখতেছি না, শুধু সিএনজি আর বাইক দিয়ে একটা, আর শুধু রাস্তা রাস্তা। আর এই তো চলে আসলাম হচ্ছে আল হেরা হসপিটাল, আর সরি আল হেরা ফার্মেসি। তো এটা হচ্ছে একটা gazipur না কি যেন, এটা কি আছে হচ্ছে মাওনা চৌরাস্তা বাজারে, এই লাস্ট ফার্মার সামনে আর কি। এখানে ওই ব্রিজ থেকে নিয়ে এখান পর্যন্ত জ্যাম পড়ে আছে, মানে মাওনা চৌরাস্তার সামনে আর কি, ওই চারটা রাস্তা মোড়, যার কারণে জ্যাম পড়ে আছে। আমাদের পিছনে কিন্তু আরেকটা আছে, আর প্রাইভেট অলরেডি চলে গেছে, আমরা যার কারণে একটু পিছিয়ে পড়ে আছি। আর সাথে কিন্তু মাওনা পপুলার মেডিকেল সেন্টার, ওই যে হাতের ডান পাশে কিন্তু সবকিছুই আছে। এখানে আবার one two ninety nine ninety plus মার্কেটও আছে, আপনি এক টাকা থেকে শুরু করে নিরানব্বই টাকা পর্যন্ত মার্কেট করতে পারবেন, সব কিছুই পাবেন। তো যাই হোক, সামনে মোড় থেকে হয়তো আমাদের ডান বামে যেতে হবে কোনো একটা এলাকা। তো ওইখানে একটা ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজ থেকে হয়তো আশেপাশে কোনো একটা আমাদের প্রাইভেট কার দাঁড়ানো আছে। তো আমরা কিন্তু এখন ওইখানে যাবো, যাওয়ার পরে কিন্তু দেন বিয়ে বাড়িতে কিন্তু তিনটা গাড়ি একসাথে হয়ে যাব।
আর এই দেখেন লাইফ কেয়ার হসপিটালও সহ আছে, এখানে হসপিটালও বেশি, এই পাশে সব হসপিটাল, মদিনা চক হসপিটাল।
জমিটাই
এটা হচ্ছে মাওনা চৌরাস্তা যেখানে আছি বর্তমানে। আর এখন যেহেতু বাজতাছে তিনটা আঠারো, ওই তো ফোন দিছে রাজু ভাই, কি যেন বলতাছে, দেখি কি বলে রাজু ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা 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 আচ্ছা। আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু টিপুর রোডে মাথাতে ডান দিকে আর কি সামনে একটা ফুলের দোকানে দাঁড়াইছে, যার কারণ হচ্ছে আমাদের প্রাইভেট কারটা সাজানোর কথা ছিল, ওই গাড়িটা সাজায় নাই, এখন সাজাইতেছে প্রায় শেষের দিকে, কারণ আমরা যেহেতু একটা বিয়ে বাড়িতে যাবো।
সাজাইতে।
তো কাছেগুলো থেকে সাজানোর টেকনিকটা হচ্ছে যে ফুলগুলা ভালো থাকবে। আপনারা একটা কাজ করবেন, আপনারা যদি দূরে কোথাও যদি যান বিয়েতে গাড়ি সাজায় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা গাড়ি সাজাই নিয়ে কিন্তু যাইতে পারেন, নাও নিয়ে যাইতে পারেন, কারণ একটা দোকান থেকে কিন্তু সাজাই নিতে পারেন, সেক্ষেত্রে ফুলগুলো কিন্তু ভালো থাকবে। আর আমাদের বড় ভাইয়ের টেকনিকটা ছিল এরকমই, আমাদের এলাকা থেকে সাজাই নিয়ে আসতাম ফুলে কিন্তু একটাও থাকতো না, আর জায়গায় জায়গায় হিজড়ে ধরতো টাকা খাইতো আমাদের কাছ থেকে।
দোকান কোন জায়গা? আমি তো মাওনা বাজারের মধ্যে আছে।
তো যাই হোক, সামনে কিন্তু আমাদের প্যাসেঞ্জার সবাই আছে, প্রাইভেট কারে দাঁড়ায় ছিল।
লাইভ লাইভ।
মাওনা চৌরাস্তা আছে বর্তমানে। এই মাওনা চৌরাস্তা মানে আধা ঘন্টা ধরে ঠেলতে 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 ব্রিজে ঘোরা বন্ধ হইলাম, ওখান তলে যাবো না উঠতে যাবো নিচেও কিছু বুঝতেছি না। এখন এনে কি একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এনে কোনো নিয়ম কানুন নাই, রিক্সাওয়ালা দিনতে পাইতাছে হিন্দে বুদবুদি ঢুকাই দিতেছে, ওই হুন্ডাওয়ালা দিনতে পাইতেছে সামনে মুচো দিয়ে বাজাই নিয়ে গেছে গা লুকিন গেলা। এই রিক্সাওয়ালারা কিছু কইলে উই যায় ওঠে, মানে কি একটা অবস্থায় দেখা, পুলিশ নাই কোনো কিছু নাই, কোনো নিয়ম কানুন নাই, যে যা যার মতো পারতেছে হিন্দে ঢুকাইতেছে। দেখেন দেখেন দেন সর্বনাশী কামড়া করতেছে, দেন মান আমার গেঞ্জাম লাগাইতে দাদাই লাগাইতেছে, আমাকে তো কিছু কবার পাই না। দেন এ তো মনে করেন রাজার মতো চেয়ার উঠে বই রয়েছে, পিক আপ মতো দিলে দৌড় দেয়, হ্যাঁ তো কোনো ডাইন বাম বুঝবো না, ওই দেন ওই যে মোচর দিয়ে কেমন ডাইনে গেতেছে। সাবাস, তোরাই দেশের ভবিষ্যৎ, আমরা কিছুই না। হ্যাঁ সুন্দর, তোমরা প্রতিদিনই এনে গাড়ি একটা নষ্ট হইলো নি জামাইতে থাকতো আরো সুন্দর হইতো। হ্যাঁ দে বাজাই দাও, বাজাই দাও, যাও যাক সুন্দর হয়েছে, সারাই দিছে গে। আরে দশ মিনিট বাজাই তুই তোমাকে যাই কাকা।
আর এই তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আমরা যখন এসে পৌঁছাই তখন হচ্ছে চারটে ত্রিশ। আর আমাদের হাইস কিন্তু যে এখানে একটা আছে, আর ওই যে প্রাইভেট কার কিন্তু ওইখানে রাখা হয়েছে, আর আমার গাড়ি কিন্তু এখানে রাখছি। তো দেন এখন কিন্তু আমরা সকালে কিন্তু আমি দেন মানে নাস্তা করি নাই, আর দুপুরে লাঞ্চও কিন্তু করি নাই। দেন দুপুরে লাঞ্চ কিন্তু দেখেন কয়টার সময় করি, দেখেন চারটা ত্রিশ বাজে। তো এখন কিন্তু অলরেডি আমার দুপুরে লাঞ্চ করতে হইব, কারণ যেখানে আসছি দেন রাস্তাটা ভাঙাচোরা ছিল, মানে অন্যরকম একটা বাজে একটা অবস্থা, অনেক কিছু আসতে হয়েছে। তো আসে হচ্ছে শ্রীপুর থেকে বিশ কিলো ভিতরে নরসিংহপুর কি জানি একটা পুর দেখলাম, কাপাসিয়া, তা আশেপাশে কোনো একটা জায়গায় আছি। তো যাই হোক, তো চলেন আমরা এখন ভিতরে যাবো। দেন ভিতরে খাবার দাবার প্যান্ডেল করা হয়েছে, দেন ওইখানে খাবার দাবার খামো, চলেন ভিতরে যাই।
না দেন, আমরা দাঁড়ায় থাকবো, সমস্যা নেই। আপনারা যত তাড়াতাড়ি দিবেন তত আমরা ফুল এনার্জিতে আছি, কোনো সমস্যা নাই।
জামাই কষ্ট হইতাছে গো। দেহ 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 নিয়ে যাই ঘরে,
আমরাও তো কষ্ট করে দাঁড়ায় রইছি একদিনই তো।
ছয় ঘন্টা গাড়ি বাবা দিলে ভালো হইতো, ঠ্যাং মেনা গেছে হাত দান বসে থাকতে থাকতে।
কুলে করে লয়ে যাবো জামাই রে।
দালাল আছে।
কি আপা নাকি? ও আচ্ছা আচ্ছা।
আর যাই হোক, আমরা কিন্তু দুইটা গাড়ি আসছি, হাইস আর প্রাইভেট একটা। আর আমাদের হচ্ছে এই গাড়িটা চাকায় সমস্যা হয়েছে, আমার চাকা খুলে দিয়ে দিবো ভাই। প্রথমে বলছিলাম ভাই যদি জান লাগে জানও দিয়ে দিব, অসুবিধা নাই। তো যাই হোক, এই চাকাটা একটু সমস্যা আরেকটা গাড়ির। আর এই গাড়ির স্পেয়ার চাকাটা কিন্তু ফাইটে গেছে গা, কালকে রাতে হয়তো কোনো জায়গায় গেছিল, ওখানে ফাটে হয়েছে। আর আমার চারটা চাকা কিন্তু অলরেডি নতুন আছে, এখন আমার পিছনে চাকা একটা আছে, স্পেয়ার চাকা আছে, দেন এইটা ওরা দিয়ে দেবো। নেও আমার গাড়ি চাকা তোমার যেমনি দিতেছি অমনি কিন্তু আমার বোঝাই দিতে হবো। আর দেখাই তো আরেকটা জিনিস দেখাই দেই, হাইস গাড়ি স্পেয়ার চাকাটা কোথায় থাকে আজকে আপনারা দেখতে পাবেন। তো এই যেখানে থাকে একদম পিছনে, আগে আমি ছিঁড়ে দিই, এই যেখানে এখানে একটা ইয়ে আছে আপনার, এই যে নাটের মতো একটি প্লাস্টিক জাতীয় ইয়ে আছে, এটা উঠাই নেবেন। তারপরে এখানে নাট সিস্টেম ঘুরায় নিচের দিকে, এদিকে যদি টাইট দেন তাহলে টাইট হবে, গাড়ির চাকা নামবে না। যদি ডিলেন তাহলে নিচ থেকে এটা ডিলেলে নাটটা নিচের দিকে যাবে, আর স্পেয়ার চাকাটা থাকে হচ্ছে এই যেখানে একদম নিচে। তো যাই হোক ভাই, যেমন করে বুঝাই দিলাম অমনি করে আমার চাকা উঠাই দিবা। তো যাই হোক, যেহেতু কেউ যদি বিপদে পড়ে তার পাশে অবশ্যই থাকতে হবো, কারণ উনি একটা ড্রাইভার, আমি একটা ড্রাইভার। আর আমার বিপদ যদি পড়তো উনি কিন্তু অবশ্যই চাকাটা দিত আমাকে। ভাই দিতেন না চাকাটা?
সত্যি কথা ভাই, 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 এই দিলটা শুয়ে কথা কবেন মিয়া, ভালোবাসা কবেন মিয়া, দিবেন না ভাই?
অবশ্যই অবশ্যই। বাড়ে আসছে রে বুকটার বাড়ে আসছে।
দিবেন না ভাই? শিওর, ওকে।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, আমাদের ড্রাইভারের কিন্তু নীতি আছে, কেউ যদি কখনো বিপদে পড়ে তার পাশে অবশ্যই থাকতে হবে। যেমন উনি বিপদে পড়ছে, উনি চাকাটা আজকে সমস্যা, যার কারণে আমার চাকাটা দিয়ে দিলাম। তো যাই হোক, এরকম সবাই পড়বে, আপনিও পড়তে পারেন, আরেকজনও পড়তে পারে। অতএব যার যার বিপদে অবশ্যই পাশে থাকবেন। ড্রাইভারদের বিপদে ড্রাইভারের পাশে থাকে, আমার জায়গায় অন্য কেউ হয়তো দিতেও নাও দিতে পারতো। তো যাই হোক, চাকাটা খুলে দিয়ে দেয় ওনাকে, কিছু করার নাই, যেহেতু বিপদে আছে আজকে। চাকা যদি না থাকে তাহলে কিন্তু যাইতে পারবো না, বারবার হাওয়া দিতে হবো। তো হাওয়া দেওয়ার কথাটা কিন্তু আজকে খাবার মানে যখন খাবার বসি তখন কিন্তু এই কথাটা উঠছিল, ভাই আপনি চাকাতে হাওয়া দেন কে, হাওয়া দেন কে, এটা নিয়ে একটা জ্ঞান আর কি কথা বার্তা চললো। আল্লাহ ভরসা, চাকাটা দিয়ে দে ওরে। এই হচ্ছে টাঙ্গাইল ফ্লাইওভার ব্রিজ, এই হচ্ছে পাম্প। আর এখানে পাম্পের প্রেসারটা মোটামুটি বেশ ভালো থাকে, আর গ্যাসের মানটা খুবই ভালো, এবং কি যে গ্যাস ঢুকে মাইলেজ বেশি দেয় এই টাঙ্গাইল ইন্টাকোতে। তো প্রত্যেকটা পাম্পে তো গ্যাস নিয়ে নিয়ে দেখছি, এক এক পাম্পের এক এক মানে গ্যাস প্রেসার আয়, মানে কত পার্সেন্ট আয় কম আছে, কতটা বেশি আছে। এর দিকে একটু মানে প্রেসারটা যদি কমও পাই, মাইলেজ আমার বেশি দেয় অন্য অন্য পাম্পের থেকে। রাস্তা ছিল যেখানে মানে নদীর ভিতর দিয়ে গাড়ি চালাইছি আমরা আজকে, সেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথম দিক দিয়ে যদি কেউ দেখে থাকেন তাহলে তো বুঝতে পারতেছেন আমরা গাড়ি কোন দিক দিয়ে চালাইছি আজকে। আর আজকে গেছিলাম তো ওইখানে তো দেন কোনো সাইনবোর্ড মাইনবোর্ড দেন কোনো কিছুই ছিল না, ব্যানার ট্যানার কোনো কিছুই ছিল না। জেনে গেছিলাম ভূতের বাড়ির মতো একটা বাড়ি আর কি। যাক মাশাল্লাহ, খাবার দাবার আচার ব্যবহার দেন খুবই ভালো ছিল। আর রাস্তাঘাটটা একটু খুবই খারাপ, ভাঙ্গাচোরা, যার কারণে একটু মনমরা মনমরা হয়ে গেছি, এ হচ্ছে অবস্থা। আর ঘটনা হচ্ছে আজকে আমাদের যে গাড়িটা বিপদে পড়ছিল, আজকে যে গাড়িটা বিপদে পড়ছিল আমাদের হাইসটা, ওই গাড়ির স্পেয়ার চাকা ছিল না। পরে আমার গাড়ির চাকা কিন্তু দেন খুলে দিছিলাম, পরে লাগাই দেন আর ছিল, আসার পরে ওর কাছ থেকে আবার চাকা রাত্রে আমি আবার মানে খুলে নিছি, মানে ওর গাড়ির চাকাটা পাংচার হয়েছে, দেন ওই চাকাটা সার্ভিসিং মানে ঠিকঠাক করা হয়েছে। পরে ও আমার চাকা দিয়ে আর কি করবে, দেন আমার হচ্ছে নতুন চাকা গাড়ির সাথে অরিজিনাল যে চাকাটা ছিল স্পেয়ার, দেন ওইটাই কিন্তু আছে। দেন ওইটা পরে আবার ওর কাছ থেকে দেন খুলে নিয়ে আমার গাড়িতে রেখে দিছি, কারণ কালকে সকালে খুব সুন্দর করে গাড়িটা ওয়াশ করতে হবো। কালকে সকালে আবার বিয়ের ট্রিপ আছে, সকাল দুপুর দিক দিয়ে আর কি বিয়ের ট্রিপে যাবো, তার যার কারণে গাড়িটা খুব সুন্দর করে ধুয়ে নিয়ে যাইতে হবো, পরিষ্কার করে নিয়ে যাইতে হবো। গাড়িটা অনেক ময়লা হয়ে আছে কিছুদিন যাবৎ, মানে গাড়িটা একদম অবস্থা খুবই খারাপ, ঠিক মতো ধুইতে পারতেছি না, মুছতে পারতেছি না, মানে মনের মতন কোনো কিছু করতে পারতেছি না গাড়িটার মধ্যে আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আর এলাকায় কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে, আসার সময় অনেক কুয়াশা ছিল, দেন ভিডিও টিডিও দেন কোনো কিচ্ছু নিতে পারি নাই, খালি এই যে এরকম কুয়াশা, দেন এখান থেকে ওইখানে দেখা যায় না। শীতের দিন চলে আসছে, কুয়াশা চলে আসছে। আর আমাদের একটা প্রবলেম, শীতের ভিতরে দুর্ঘটনা বেশি হয়ে থাকে, আপনারা খুবই কেয়ারফুল থাকবেন যারা রাত্রেবেলা গাড়ি চালান এবং কি দিনের রাত্রে যখনই চালান গাড়ি চালালে খুব মানে সেফ মতো চালাইতে হবে, আপনার মাথা সবসময় ঠান্ডা থাকতে হবে, রাগ করে কিন্তু গাড়ি চালানো যাবে না, প্যাসেঞ্জারের কথা শুনেও কিন্তু গাড়ি চালানো যাবে না। প্যাসেঞ্জার মাঝে মাঝে বলে ভাই গাড়ি জোরে চালান জোরে চালান, আপনি বলেও জোরে চালাবেন না, জোরে চালাবেন তো মনে করেন ভাই নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন, এ হলো অবস্থা। তো যাই হোক, তো চলেন আজকের ইনকামটা আমরা হিসাব করব। আজকের ইনকামটা এখানে হিসাব করে দিতেছি। আজকের ইনকামটা এই ছিল, প্রত্যেক পার পিস গাড়ি হচ্ছে আমাদের দুইটা হাইস ছিল, হাইজে ভাড়া ছিল হচ্ছে ছয় হাজার করে, দুই গাড়ি হচ্ছে বারো হাজার, আর প্রাইভেট কার ছিল পাঁচ হাজার, এই হচ্ছে সতেরো হাজার টাকা ভাড়া ছিল তিন গাড়ি। আজকের ইনকাম মূলত ছিল এই তিন গাড়ি সতেরো হাজার। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।